Hello everyone, good morning, welcome back to my channel, to our new vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো, আমি ভীষণ ভালো আছি। তো আবার চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে।
তোমার নৌকা ডুবে গেছে।
আর যা বৃষ্টি পড়ছে কি আর বলবো, তো তোমাদের কার কার দিকে মানে কতটা পরিমাণে বৃষ্টি হচ্ছে একটু কমেন্টে জানিও। আর আমাদের দিকে তো কি বলবো, মানে গরম পড়েছিল তাও মানে সহ্য হচ্ছিলো না, আর বৃষ্টি হচ্ছে তো এত বৃষ্টি একদম পুরো এপার ওপার সব দিকে জল জমা, একদম যাকে বলে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি। তো এটা একটা বৃষ্টির দিন, কালকের দিন সকালবেলা। তো পতিদেব বললো যে আজকে সকাল সকাল আর কিছু রান্না করতে হবে না, আমি দোকানে যাচ্ছি পরোটা নিয়ে আসছি। তা আমি বললাম ঠিক আছে, তাহলে একটু ভিডিও করে নিও। তো এটার জন্যই তো দেখো পরোটা আনতেই যাচ্ছিলো দোকান। আর মানে সম্পূর্ণ গলিতে জল জমা হয় না, ঠিক আছে, কোনো কোনো জায়গাতে জল জমা হয়। তো এই যে পরোটার তরকারি নিয়ে চলে এসেছে। আমি বললাম একটা কুরকুরে নিয়ে এসো, মানে কুরকুরে না পেঁয়াজ দিয়ে অনেকদিন থেকে মাখা খেতে ইচ্ছা হচ্ছে, মানে একটা ভিডিওতে দেখেছিলাম তাই জন্য। তো যাই হোক খাওয়া হয়নি, পুচু খেয়ে নিয়েছিলো। তারপর যে সকাল সকাল ছাদে এসেছিলাম, একটু দিনটা পরিষ্কার হয়েছিলো, কাপড় চোপড় যা কাচা ছিল সেটার জন্য। আর যা মেলা ছিল, মানে বাইরে তো মেলায় যায় না, ভেতরে মেলতে হচ্ছে, শুধু কাঁচা মানে কাচাকুচি তো বন্ধ নেই। তো সেসবই দেখো। আর প্রচণ্ড মানে অনবরত বৃষ্টি হয়ে যাচ্ছে, আজকেও বৃষ্টি যখন ভয়েস ওভার দিচ্ছি, কি বলবো এত পরিমাণে বৃষ্টি না আর হচ্ছে না। তারপরে যে সকাল সকাল মানে বাড়ির ঘরের কাজকর্ম কম মানে কাজকর্ম সব কমপ্লিট, ঠাকুর ঘর পরিষ্কার, ঘর বাড়িও সব পরিষ্কার করে নিয়েছি। আর এই যে দেখো সব দিক থেকে দেখাচ্ছিলাম প্রচণ্ড পরিমাণে জল আর বৃষ্টি চারিদিকে। আর আমাদের না বাড়ির এটা ভালো, সবটা জানলা দিয়ে একদম রাস্তাঘাট, আর আলোও ভালো আসে, বাতাসও ভালো আসে। আর বৃষ্টি হলে যেটা সমস্যা সেটা হচ্ছে লাইন কারেন্ট থাকে না, কি আর বলবো। তো চলো দিনটা শুরু হয়ে গেছে, মানে সকাল সকাল ঘরটা পরিষ্কার হয়ে গেলে না একদম দারুণ লাগে। তো আর আমার একটু পরিষ্কার থাক মানে পরিষ্কার টরিষ্কার রাখতে ঘর না একদম ভালো লাগে, বেশ পছন্দ হয়, মানে মনটা খুশি লাগে, বেশ হালকা ফুলকা লাগে আমার। চলো দেখাচ্ছিলাম এটা, আর একটু রিলস বানানো ছিল সেটাই। আর এখানে না খুব সুন্দর সুন্দর মানে দশ তলের পাতা বলে না সেটা হয়ে আছে, কিন্তু কেউ খায় না কারণ মুখ চুলকোয় বলে, তাই জন্য। চলো তারপরে যে পুজোর মানে পুজোর জন্য জোগাড় যন্ত্রণা শুরু হয়ে গেছে। আর এই ধূপ, এটা ধূপই বলা চলে, কারণ বাড়িতে না যেটা খোসা দিয়ে ধূপ হয় সেটা দেওয়া সম্ভব না, বাড়িতে ছোটো বাচ্চা না কখন কিসে হাত দিয়ে দেবে, আর প্রচুর খুব দুরন্ত। তো যাই হোক এই ধূপগুলো আমি কিনে নিয়ে আসি, বেশ ভালোই। তো সেগুলোই যে মানে যে জেলে। আর তারপর পুজোটা যেটা হয় আর কি, ফুল, আর ফুল তো শাশুমাম পাঠিয়েই দেয় প্রত্যেক দিন, প্রত্যেক দিন বলতে যেদিন যেদিন মানে এখানে থাকে না সেদিন সেদিন পাঠিয়েই দেয়। তো এই যে ফুল মানে চলে এসেছিলো, তো সেসব দিয়ে, আর মানে বেশি পরিমাণে ফুল থাকলে না পুজো করতে ভালো লাগে, তো সেটাই করছিলাম। বাড়িতে চারিদিকে ধূপ টুপ যেটা দেখানো ছিল, সকাল বিকাল সন্ধ্যা তিন বেলা এই কাজ, একটা মেন কাজ এটা একটা।
তো পুজোর আমি খুব একটা ভিডিও করে উঠতে পারি না, আর এটা আমাদের গুরুদেবের ছবি, তাই জন্য এই যে দেখো। তারপরে তুলসী থানে তুলসী মানে জল দেওয়া হয়ে গেল তুলসী তলায়। তারপরে এই যে শিবলিঙ্গ বড় শখ করে কিনে এনেছিলাম। তো তারপরে এই যে বৃষ্টি হলে কি কি মানে কার কি ভালো লাগে, খিচুড়ি টিচুড়ি তো অনেকের ভালো লাগে, তো আমাদের অতটাও যেহেতু বাড়িতে সবাই খিচুড়ি ভালো খায় না, কিন্তু হ্যাঁ ছোটোবেলার একটা বড় ভালো লাগার জায়গা বৃষ্টি হলে স্নান করতে আর এই যে নৌকো বানাতে। তো স্নানটা এখন করে হয়ে ওঠে না, পুচুকে ঠান্ডা লেগে যায় তাই জন্য। তো যাই হোক, নৌকা বানাতে কালকে আমার ইচ্ছা হয়ে গেছে যে নৌকা বানাবো, আর আমাকে নৌকা বানিয়ে ছেড়ে আসতে বেশ মজা লাগে। তো কালকে আমি সেটাই বানাচ্ছিলাম। তো বললাম একটু শর্টস করে মানে একটা রিলসের মতো তুলে দিতে, যাতে আমি রিলস আপলোড করতে পারি। রিলস আপলোড করেও দিয়েছি বোধহয়, না না ইউটিউবে আপলোড করা হয়নি, তো ফেসবুকের পেজে আপলোড করা হয়েছে। যারা যারা ফেসবুক থেকে মানে দেখছো তারা তারা জানবে অবশ্য। আর ফেসবুক থেকে দেখলে প্লিজ পেজটা ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, আর বেশি বেশি করে শেয়ার করে দিও ভিডিওটা ফ্রেন্ডস ফ্যামিলি সবার সাথে। তো চলো, আর খুব তাড়াতাড়ি হাজার সাবস্ক্রাইবার করে দাও প্লিজ। তো এই যে নৌকাটা বানানোর পালা, কীভাবে নৌকা বানায়, ছোটো ছোটোবেলার ভালো লাগার ভালোবাসা বলতে পারো নৌকো বানানো, কাগজের পাতা দিয়ে, কি আর বলবো। তো চলো সেটাই বানাচ্ছিলাম, বানিয়ে আবার আমি ছাড়তেও গেছিলাম, একটু সামান্য গলিতে জল জমা হয়েছে সেখানেই। তো চলো তোমরা দেখতে থাকো। আর কে কে বানিয়ে মানে বানিয়েছে এভাবে মানে নৌকো কাগজ দিয়ে, মোটামুটি সবাই বানায় বলো। স্কুল টাইমে কত মজা লাগে। আগে তো একটু বৃষ্টি হলেই না যার যার বাড়িতে ওই ছাদ থেকে পাইপ লাগানো হতো না, ছাদের জলগুলো যাতে নিচে পড়ে, ওই পাইপের তলায় গিয়ে বসে থাকতাম। আমাদের মানে আমাদের পাড়াতে একটা বাড়ি ছিল, যাই হোক আমাদের বাড়ি বাড়ি বলতে পুরনো বাড়ি, হ্যাঁ, তো ওদের বাড়ি ওইখানে পাইপের ওগুলোতে স্নান করতে বেশ মজা লাগতো। তারপরে যে দেখো আমি নৌকোটা মানে নৌকাটা আমার ছেড়ে আসলাম আবার। তারপরে এই যে পুচু দোকানে দুষ্টুমি করছিল, নৌকোটো মানে নৌকো বলছি মানে পেনের ছিপি নিয়ে এটা নিয়ে খেলতে খুব ভালো লাগে।
এই যে পুচু নোকে কি বানিয়েছে দেখাও দেখাও দেখাও।
আর আজকে রান্না বান্না ছিল না, কারণ আমাদের কোথাও যাওয়ার প্ল্যান ছিল, সেটা তোমরা ব্লগ দেখে বুঝতেই পেরে গিয়ে হবে।
ওয়াও,
বাজার মাছ পড়ে গেছে, নতুন মাছ পড়লে যেটা কাজ Monthly Shopping করা মানে গ্রসারি আইটেম, তো সেগুলো সেটাই কাজ ছিল।
টেঙে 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 টেঙে।
তো দিনটা একটু মানে ভালো হয়েছিল, আর মাসের যেহেতু জিনিসও শেষ তো যেতেই হতো। আর যা যা বৃষ্টি লাগিয়েছে কবে ছাড়বে তার ঠিক নেই। আর ভাগ্যিস গিয়েছিলাম কালকে, কারণ আজ প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে।
বলো চলো আমরা রেডি হয়ে গেছি।
তো যাই হোক তার জন্য রেডি হয়ে গেলাম।
এই যে পাপা রেডি হয়ে গেছে ব্যাগ নিয়ে যাচ্ছি হচ্ছে আমরা বাজার।
মানে পুচু বাবু বললো তাড়াতাড়ি চলো রেডি হয়ে নাও, ভাবলাম টোটোতেই যাবো সবাই মিলে, কারণ বৃষ্টি হচ্ছে, পুচুকে নিয়ে বাইকে। তারপর দেখছি একটু বৃষ্টি ছেড়েছে, তারপর কি মন গেল যে বৃষ্টির মধ্যে টোটো টোটো পাবো কি পাবো না, বাইকেই যাওয়া ভালো হবে, নিজের মতে যাবো, স্বাধীনভাবে চলেও আসবো।
ও আমার পাপা বলে যাচ্ছি হচ্ছে শহর, চলো শহর যাই আমরা।
তারপর রেডি হয়ে গেছি, আর কি বলবো বৃষ্টির মধ্যে কী আর জামা মানে পরবো, যেটা বাইরে ছিল সেটাই আমার পছন্দের একটা ঢোলা ঢালা জিন্স, একটা গেঞ্জি, টি শার্ট। এই টি শার্টটা আমার খুব পছন্দের, তারাপীঠ যাওয়ার সময় নিয়েছিলাম। তারপরে এই যে মালদার সমবায়িকা পৌঁছে গেছি বাজার করতে, কারণ এখানে তেলের দাম তুলনামূলক মানে মার্কেটের তুলনায় একটু কম নেয়, সাত আট টাকা দশ টাকা অবধি কম থাকে, তাই জন্য। তো এই যে বিস্কিটের ভান্ডারে চলে এসেছিলাম, আর আমাদের বাড়িতে প্রচুর পরিমাণে বিস্কিট লাগে, প্রচুর পরিমাণে বিস্কিট। তো যাই হোক, তো সেটাই বিস্কিট নিয়ে মানে বিস্কিট না সমস্ত বাজার। তো এই যে এখানে সবাই নিজে নিজে পছন্দের বিস্কিট উঠিয়ে নিল, যেটা যার লাগে পছন্দের। আর এখন তো বললাম ক্রিম ক্র্যাকার, যেটা সুগার ফ্রি, খুব ভালো খাচ্ছে সবাই। এদিকে আমরা বাজার করছি, প্রচুর একটা করে চিপ মানে চিপস, জুস, মানে কি বলবো চকলেট খেতে যাচ্ছে। তারপরে যে বাজার কমপ্লিট। আর এই যে একটা ট্রলি, একটা এগুলো নয় দুটো ভর্তি হয়েছে পুরো। আর যা দিনের মানে দিনে দিনে যা জিনিসের দাম বাড়ছে প্রচণ্ড পরিমাণে। আচ্ছা এলাচ যেন আমি কততে দেখলাম, আড়াই আড়াইশো পঁচিশ কতটা যেন দেখলাম, এক পঁচিশ গ্রাম না কত বোধ হয়, একশো টাকা, পঁচিশ গ্রাম, হ্যাঁ হ্যাঁ একশো টাকা দাম, বাপরে। তারপর আমি আর নেইনি। যেটা একটা পুরো একটা গরম মশলার সেট ছিল, দারচিনি এলাচ লবঙ্গ, সেটা কতটা ছিল মনে নেই, তবে যাই হোক ওটা পঁচাত্তর টাকা দাম পড়েছিলো, তো সেটাই নিয়েছিলাম। তারপরে যে যেহেতু বৃষ্টির দিন আর বারোটার সময় গেছিলাম, তো সমবায়িকা বেশ ফাঁকা ফাঁকা ছিল, ঝটপট করে বিল করা হয়ে গেছে। কারণ সমবায়িকাতে না বাজার করা অতটাও মুশকিল না যতটা বিল করা, এত পরিমাণে লাইন থাকে না কি আর বলবো।
চলো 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 চলো,
তো যারা যারা সমবায়িকাতে বাজার করে তারা তারা জানবেই। কারণ টাইমটা না বেশি ভালো হয় বারোটা থেকে চারটার মধ্যে যদি যাও না তো ফাঁকা থাকে, চারটার পর গেলে আর মানে দশটা চারটের পর গেলে না প্রচণ্ড পরিমাণে ভিড় হয়।
ছুটবি না।
তারপরে এই যে আমাদের বাইক রাখা কমপ্লিট, নিয়ে চলে এসেছি।
বাট বাজার করে বাড়ি। তো এই যে ঘড়িতে বাজে এখন সাড়ে তিনটে, গেছিলাম বোধহয় বারোটা এরম টাইম। যাই হোক, তো এই যে বাজার কমপ্লিট, মানে নিশ্চিন্ত। সমবায় থেকে বাজারটা হয়ে থাকে, যেটা অনেকবারই বলে থাকি। তো এদিকে প্রচুর খাবার, যেগুলো গুছাবো তখন তো দেখাচ্ছি, তাও বলে দিচ্ছি একবার। এদিকে সাবান, আর সাবান চেঞ্জ হতেই থাকে। এটা সাবান মানে সবাই বাড়িতে লোকজন থাকে তো অনেক সময়, তো তারা বডি ওয়াশ এসব ইউজ করে না, তো সাবানটা লাগেই লাগে। একটা টাটা সল্ট, এখানে বেসন, এখানে একটা চাউ, এখানে আটা। আর আশীর্বাদের থেকে আমাকে গণেশ আটাটা এখন বেশি ভালো লাগছে। তো এটা আটা, এখানে চিনি দুই প্যাকেট, আর এখানে রেড লেবেল, চায়ের মধ্যে রেড লেবেলই খাওয়াই। শুভ অন্য কিছু খেতেই রাজি নয়, তাই জন্য রেড লেবেল। এখানে আছে কাজু, এখানে সয়াবিন, সমবায়িকার সয়াবিন দারুণ। এখানে আছে গোটা ধনে, জিরে, সা জিরে, মুগ ডাল, আর আমার পছন্দের সাবু। এটা ঝুরি ভাজা একটা। এখানে বিরিয়ানি মশলা, এখানে কি জাবেত্রী প্যাকেট, এটা গোটা গরম মশলার। এখানে হচ্ছে কাবলি ছোলা, এখানে হচ্ছে চীনা বাদাম, এখানে তো ময়দা। আর প্যাকেটের যে কোনো ময়দা থেকে সমবায়িকার এই ময়দাটা ভীষণ সুন্দর।
মানে দারুণই ময়দাটা। আর এখানে একটা এই যে এমার্জেন্সির জন্য নেওয়া হয়েছে জিঞ্জার গার্লিক পেস্ট, যদি এটা ইউজ হয় না, বাটাটাই বেশি রান্নাতে করা হয়। আর আজকে একটা ছোট বাটি সাবানের, আর ছাদের ওপরে রাখার জন্য লাগে। আর এটা একটা প্রচুর বোতল নেওয়া হলো, প্রচুর বেবি আগে যত বোতল আছে সব মোটামুটি সব কালার ইউজ করা হয়ে গেছিলো, এটাই বাকি ছিল। যাই হোক, বেশি দিন থাকেই না বোতল। আর টমেটো কেচাপ, এটা বেশ ভালো লাগছে, ডক্টর ওটেকারে, ওটেকার না কি এক ডক্টর, ঠিক আছে। আর এখানে লাইজল নেওয়া হয়, তো লাইজল ছিল না এবার, তো এটা এখানে সার্ফ, এখানে ধূপকাঠি, এই যে বিস্কিট। আর আমরা এবার থেকে এখন না, ওইবার নিয়ে আসা হয়েছিল সুগার ফ্রি বিস্কিটটা, তো বাড়ির সবার খুব পছন্দ হয়েছে, তাই জন্য সুগার ফ্রি বিস্কিট, একটা সোফি, আর সোফি ভীষণ ভালো, ভীষণ ভীষণ। আর এই যে এখানে তেলের মধ্যে আমাদের সাদা তেল এটাই খাওয়া হয়, Emami healthy and tasty ultra light, এটা ধারার মাস্টার্ড অয়েল। ধারার তেল আমাকে ফরচুনের থেকে বেশি ভালো লাগছে রান্না করতে, যাই হোক। আর এবার পেয়েছি আলট্রা লাইটে দুটো এই যে মন্ত্রার লঙ্কা গুঁড়োর প্যাকেট। তো যাই হোক, এই হলো বাজার। ওইদিকে তো প্রচুর নানগ্রো আর স্যারেগ্রো, স্যারেগ্রো লাগেই না আর, তবুও একটা নেওয়া হচ্ছে। নানগ্রোটা লাগে কারণ চকস খাই। তো চলো বাজার কমপ্লিট। প্রচুর পাপা গেল বাজার, মানে এই আলু টালু পেঁয়াজ আনতে সব। তো এগুলো গোছ গাছের পালা আছে, ওই আসুক তারপর হবে, একা পারা যাবে না। আমরা যখন আমরা ভেবেছিলাম একটা টোটোতেই যাবো, মানে বাড়িতে না বাজার না থাকলে একদম মাথাটা একটা কোনো কেমন একটা শান্তি শান্তি লাগে না, মানে বাজার লাগেই লাগে, মানে মাসের বাজার যেহেতু আমাদের তোলা হয়, তো বাজার মানে ঘরে যদি জিনিস ভর্তি থাকে দেখবে আনাজ টানাজ যাই বলে এটাকে, তাহলে একদম নিশ্চিন্ত লাগে যে সব কিছু আছে চলো। তো মানে যেহেতু এক তারিখ, কালকে মোটামুটি আটা টাটা একটু শেষ ছিল, যাই হোক একদম শেষ নয়, তো যাই হোক, তো বাজারটা হয়ে গেল একদিকে ভালো। আর কাল থেকে যা বৃষ্টি লাগিয়েছে, তো আজকে টোটোতে যাওয়ার কথা হচ্ছিলো, দিয়ে আবার কি মন গেল যে না বাইকে করেই যাই, টিপ টিপ বৃষ্টি ছিল, তো কপাল ভালো বৃষ্টি পাইনি। এখন বাড়ি এলাম, তারপর একটু টিপ টিপ বৃষ্টি শুরু হয়েছে। আর আজকে সমবায়কে একদম ফাঁকা ছিল, মানে বারোটা এরম টাইমে ফাঁকাই থাকে সকাল, এই চারটের পর থেকে বেশি ভিড় হয়। তো চলো যেটা হলো ভালোই হলো, বাজারটা তো চলে এসছে, এবার নিশ্চিন্ত। ভেবেছিলাম দুটো নাইটি কিনবো, রাবার নিবো, মানে চুলে দেওয়ার রাবার, পুচুকে বেঁধে দেওয়া হয় তারপর পুচু ফেলে দেয়, তো একটাও পাওয়া যায় না খুঁজে খুঁজে, তো কিন্তু সেগুলো নেওয়া হলো না। বললাম না বৃষ্টি তো রিস্ক নেওয়া গেল না, পুচু ছিল আর বাজারও ছিল, ভিজে গেলাম একটু মুশকিল হতো, তাই জন্য। তো চলো বিকালে বা কালকে দেখা যাবে সেটা, যদি যাওয়া হয় তো সে ভিডিও অবশ্যই শেয়ার করবো। আর আজকে রান্না বান্নার মধ্যে কিছু হয়নি, পুচুকে শুধু ওটসের অমলেট করে দিয়েছিলাম, ওটা খেয়েছিল, আর ওটাতে খেয়ে বেশ অনেকক্ষণ পেট ভর্তি থাকে ওর। আর তারপর আমরা তো গেছিলাম পরোটা তরকারি খেয়ে, তো সেই খাওয়াই আছি।
এখন পুচু বাবা গেল বাজার, বোধহয় চিকেন আনবে বা মাটন, কি জানি যাই না। মানে মাস পড়লে তো মাটন না আনলে ওর হয় না, মাস পড়লে না বাড়িতে হয়েই থাকে মাসে তিনবার তো আরামসে। যাই হোক, তো চিকেন আনছে কি মাটন আনছে দেখবো। তারপর আরও কী কী বাজার করতে গেল, চিড়ে টিড়ে না এগুলো মুড়ি চিড়ে মুড়ি এগুলো বাজারে ভালো পাওয়া যায়। তো চলো সেগুলো আনবে, তারপর গোছাবো, গোছগাছ করবো। আর এখন পুচু ঘুমিয়ে গেছে, আস্তে আস্তেই পুচু ঘুমিয়ে গেছে, তো একটু রেস্ট নিই তারপর। আর এই যে এখানে হচ্ছে আলু, মানে কালো জিরে ফোড়ন দিয়ে আলুর তরকারি পাতলা করে রুটি দিয়ে খাওয়ার জন্য। আর এখানে আটা মাখা আছে, এটা ভেজে নিই। পাঁচটা বাজতে চলো প্রচণ্ড, সকালে সে একটা পরোটা খাওয়া আছে বাস। আর পুচুর পাপা গেছে চিকেন আনতে, কিন্তু বৃষ্টিতে তো ভিজে গিয়ে স্নান হয়ে গিয়ে হবে। চলো দেখি কি নিয়ে আসে বাজার থেকে, ততক্ষণ এটাতে করি।
তারপরে এই যে দেখো তোমাদের তো বললামই পুচু পাপা গেছে বাজারে। আর কি মানে আমাদের শুধু মানে মালদা থেকে আমরা বাজার করে এসেছি, তারপরে তো ওই মানে ওই মানে বাড়ির পাশের বাজার যেটা আলু পেঁয়াজের জন্য বাজার গেছিলো। মানে এত পরিমাণে বৃষ্টি শুরু হয়েছিল কি বলবো, মানে বাজার শুধু বসেছে সঙ্গে সঙ্গে উঠে গেছে বাজার, মানে বসতেই পাইনি, পুরো জলে জল। কিন্তু আলু পেঁয়াজ মানে এসব নেওয়ারই ছিল, তো কোনো মতনে শুধু এই একটা দোকানই খোলা ছিল, তো আলু পেঁয়াজটা নিয়ে তারপরে মানে দাঁড়াবার অবধি জায়গা নেই, যেটা এসে বলছিলো। দিয়ে এটিএমের সাইডে বোধহয় ছিল, আর চিকেন টিকেন কিছুই পাইনি। আর ভাগ্যিস আমি আলুর তরকারিটা করেছিলাম, যাই হোক সেটা দিয়ে আমাদের হয়ে গেছিলো খাবারটা। এই যে বললাম না কোথাও দাঁড়াবার জায়গা নেই, এত জল, প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হয়েছিলো কালকে বিকেলে। তারপর সেই বৃষ্টির ফল সেটা সকালে পেলাম। এসির যেটা পাইপ থাকে না, সেটা দিয়ে জল পুরো মানে ভেতর দিকে, দিয়ে সকালবেলা ঘুম থেকে উঠে সেটা নিয়ে একদম পুরো সকালটা কেটে গেল কেটে গেল। কী বলবো, দেখো না এই যে বালতিতে জল একদম পড়ছিলো, পুরো হাফ বালতির মতো জল হয়েছে বোধহয় এসির পাইপটা। এই যে তারপর ওখানে একটা পট্টি টট্টি কী একটা বললো, সেটা দিল, দিয়ে তো তারপরে আর এখন জল পড়ে না, যাক নিশ্চিন্ত। তারপর একটু মালদা যাওয়া হয়েছিলো কোনো কারণে, সেটাও বলবো সময় এলে। তো যাই হোক, তারপরে গিয়ে না আমার মিক্সির জারটা খারাপ হয়ে গেছিলো, আর ছোটো জারটা ছিলই না, তো সেটাই নেওয়া হয়েছিলো।
তারপরে এই যে দুই দিনে পুরো একটা ব্লগ কমপ্লিট হচ্ছে। আর আজকের খাবারে তো চিকেন ছিল, তো সেটা দিয়ে রাত্রে আর এখন এনার্জি নেই, একটু আগে বাড়ি আসলাম, একটু আগে বলতে ছটা। তো যাই হোক চা করেছি বাস বাড়িতে, সেটা দিয়ে হয়েছে, তারপর আর কোনো এনার্জি নেই। তো এখন রাত্রে মুড়ি আর মাংস, সাথে একটা করে মিষ্টি। আর পুচু তো রুটি আর হরলিক্স খেয়ে ঘুমিয়ে গেছে, তো থাক। চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। Tata, good night.